এই এই দেশের হঠাৎ আলোচনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজামান বাবর। তিনি ছিলেন বিএনপির একজন এমপি ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যার কার্যকলাপ আজও অনেকের মনে গভীরভাবে গেথে রয়েছে যার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হল ভারতের সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্যে বিদ্রোহী দল গঠন করে ভারতকে অস্থিতিশীল করার প্রচেষ্টা এমনকি চীন ও পাকিস্তান মিলে ভারতের যতটা ক্ষতি করতে পারেনি তিনি একাই তার চেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করেছিলেন এক সময়ের প্রভাবশালী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর আজ বছর ধরে কারাগারে বন্দী তাকে সর্বশেষ জনসম্মুখে দেখা গেছে দুই সালের অক্টোবরে দুদকের একটি মামলায় আদালতে হাজিরা দেওয়ার সময় এখন তিনি কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারে তার ফাঁসির রায়ের চূড়ান্ত নিষ্পত্তির প্রহর গুনছেন অন্তর্বর্তীকালীন সরকারের শপথের দুই দিন আগে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে নোবেলজয়ী অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনুস বলেন ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশে অস্থিরতার চলমান অবস্থা নিয়ন্ত্রণ করা না গেলে তা প্রতিবেশী মিয়ানমার সহ ভারতের সেভেন সিস্টার্সে ছড়িয়ে পড়তে পারে তার এই বক্তব্যের পরে হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে আলোচনা শুরু হয়েছে ড ইউনুস যে সেভেন সিস্টার্সের কথা বললেন সেটা আসলে কি আর কেনই বা বাংলাদেশের অস্থিরতা তৈরি হলে সেভেন সিস্টার্সে তার প্রভাব পড়বে ভারতের অরুণাচল প্রদেশ আসাম ত্রিপুরা নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ও মেঘালয় এই সাত রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলে ডাকা হয় অনেকেই মনে করেন লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটা আতঙ্কের নাম লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টার্সে বিদ্রোহী দল বানিয়ে দিয়ে ভারতকে অস্থিতিশীল করে দিয়েছিলেন চীন পাকিস্তান মিলেও ভারতের যতটুকু ক্ষতি করতে পারেনি তার চেয়ে বেশি লুৎফুজ্জামান বাবর করতে পেরেছেন দুই সালে তিনি দশ ট্রাক ভর্তি অস্ত্র গোলা রকেট লঞ্চার ভারতে পাঠাতে চেয়েছিলেন তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধে অবতীর্ণ ছিল অরুণাচল প্রদেশ আসাম ত্রিপুরা নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ও মেঘালয় মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল আর সেখানকার আন্দোলনকারীদের দশ ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন এই লুৎফুজ্জামান বাবর কিন্তু শেষ পর্যন্ত করতে পারেননি সময় যদি এই অস্ত্রগুলো ভারতে প্রবেশ করত, তাহলে ভারতের পরিস্থিতি কেমন হতো তা ভাবতে উঠতে বাধ্য হয় তিনি ছিলেন এমন একজন যিনি এমন সময় ভারতকে হুমকি দিয়েছিলেন যখন বাংলাদেশ থেকে কেউ এই ধরনের সাহস দেখায়নি সেভেন সিস্টার্সকে স্টেপ সিস্টার বানানোর ক্ষমতা ছিল তার এমনটাই মনে করেন অনেকে দশটাক অস্ত্র মামলাটি হয়তো অনেকেই ভুলে গেছেন কিন্তু সেই সময় উদ্ধারকৃত অস্ত্রের আনুমানিক মূল্য ছিল সাতাশ হাজার কোটি টাকা অনেকেই মনে করেন যে সময় তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তখন সেই অস্ত্রগুলো ভারতে ঢুকত তাহলে আজকে ভারতের সেভেন সিস্টার্স হয়তো অক্ষত থাকত না ভারত তখন নিজেদের নিরাপত্তা নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ত যে আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার সময় পেত না ফলে হয়তো আমাদের দেশকেও পনেরো বছরের দুঃশাসন সহ্য করতে হতো না তার সেই বিখ্যাত ডায়লগ উই আর লুকিং ফর শত্রুজ আজও অনেকে ভুলতে পারেনি সাবেক প্রভাবশালী এই প্রতিমন্ত্রী উনিশশো সালের দশ অক্টোবর জন্মগ্রহণ করেন তার প্রাতিষ্ঠানিক শিক্ষা এইচএসি পর্যন্ত উনিশশো একানব্বই সালের প্রথমবারের মতো নেত্রকোনা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন বাবর এরপর উনিশশো সালের পনেরোই ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচনেও তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন সর্বশেষ দুই সালে এক সালে লুৎফুজ্জামান বাবর নেত্রকোনার একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন দুই হাজার এক সালে বিএনপির নেতৃত্বাধীন জোট বাংলাদেশ সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন তাদের মধ্যে জামান বাবর ছিলেন অন্যতম দুই সালে ধরা পড়া ট্রাক অস্ত্রের চলমান মামলায় তিন অক্টোবর দুই সালে অ্যারেস্ট দেখানো হয় বাবরকে এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেয়া হয় খালেদা জিয়ার সরকারের সময় প্রবল অস্বস্তি তৈরি করেছিল এই দশ ট্রাক সম অস্ত্র উদ্ধারের বিষয়টি দশ ট্রাক অস্ত্র উদ্ধারের আগে থেকেই বিএনপি সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছিল না এর মূলে ছিল নিরাপত্তাজনিত ইস্যু ভারত তাদের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের নিরাপত্তা নিয়ে বেশ চিন্তিত ছিল ভারতের অভিযোগ ছিল দেশটির উত্তর পূর্বাঞ্চলের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে মদত দিচ্ছে বিএনপি সরকার এমন অবস্থায় ওই দশ ট্রাক অস্ত্র ধরা পড়ে